এখন এসেছি 15 মিনিট পর, দেখলাম তো একটু ছায়া পড়ে গেছে। ছাতাটা ধর। মা গো, বাবা গো, ওরে বাবা, হ্যান্ড তো মনে তো হচ্ছে না, এটা এখনো কাঁচা, কিন্তু একটু কিন্তু শুকিয়ে গেছে, মানে রোদের তাপে অমলেট হয়নি, কিন্তু এটা কিন্তু শুকিয়ে গেছে।
এটা আরেও হবে।
এই যে মাঝখানটা 15 মিনিট মতন তো রাখলাম না, এই অমলেট আর হবে না, নিচে গিয়েই ভাজতে হবে। তো চলো নিচে এসেছি রান্নাঘরে, সেই তাওয়াটাই বসিয়ে দিলাম। এই যে এবার এখানে হয়তো হবে, অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে মানে হচ্ছে একটু শুকিয়ে শুকিয়ে গেছে রোদের তাপে, এটা কিন্তু অমলেট কিন্তু হয়নি। তো এই তো হ্যাক্স, তার মানে ইউটিউব এফবিতে যা দেখাচ্ছে সব ফেক, সব ফেক এই কারণেই বলছি, কারণ আমি আছি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া থেকে, জানি না এটা কোন কোন জেলায় হচ্ছে এত তাপ। আমার এখানেও প্রচণ্ড তাপ, তবে অমলেট করার মতন তাপ না, তাহলে তো চামড়া ফামড়া সব উঠে চলে যেত এতক্ষণ যে ছিলাম। এটা মনে হয় কেরালা, বিশাখাপত্তনম, তামিলনাড়ু এইসব রোদে হবে। ও আমার অমলেট ফাটছে বলছি, অমলেট হচ্ছে। এই যে অমলেটটা এবার কিন্তু হয়েছে। খুন্তি নিয়ে আয়, খুন্তি খুন্তি খুন্তি। এই তো মা, তেলটা আসলে ভালো মতন স্প্রেড হয়নি তো, আর এটা ওই কাঁচা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তো এটা লেগে গেছে। এটা তো অমলেটও হচ্ছে না রে বাবা, ও মা গো, এটা বেশি ইয়ে হয়ে গেছে। তো এটা তাহলে হ্যাঁ মানে দুই হাতে করতে হচ্ছে, লেগে গেছিলো, তেলটা গরম করা হয়নি তার জন্য। তো যাই হোক, এটাকে এরকমভাবেই ভেজে ফেলি। অ্যাকচুয়ালি ট্রাই করেছি আমরা, তখন বাজে ওই 3টে, হ্যাঁ 12টা একটা রোদে দিলে কী হতো জানি না, তবে এতটাও না অমলেট হওয়ার মতন রোদ নেই, তবে সাংঘাতিক রোদ। অমলেট হতে গেলে ওই কেরালা, বিশাখাপত্তনম, তামিলনাড়ু এগুলোতে যেতে হবে। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে এখনও সেই গরমটা পড়েনি। চলো একটা প্লেটে বার করে নিই। ও অমলেটটার কিন্তু হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। আহা হা,
কাঁচা গ্লুকন ডি খেয়ে নিচ্ছিলাম।
এই হচ্ছে অমলেট। এটা হচ্ছে আধা রোদ আর আধা গ্যাসে তৈরি। অমলেটটা কিন্তু খারাপ হয়নি, তবে একটা জিনিস একদম ভুলে গেছি, এখানে কিন্তু মানে নুনটা বাদ হয়ে গেছে, কারণ আমরা কেউ নুনের বাটিও করে নিয়ে যাইনি। এখানে নুন বাদ, উপরে একটু নুন ছড়িয়ে খেতে হবে। একটু নুন দিয়ে দিলাম, ব্যাস। এই যে অমলেট নামিয়ে নিয়েছি। অলিভিয়া তো গ্লুকন-ডি খেয়ে নিল, এত গরমের থেকে এসেছে। না অলিভিয়া বলছে খাবে, নাও খাও।
টেস্ট।
তাহলে যেটা বলবো, এই যে যেটা দেখাচ্ছে না সবাই, ওই যে হ্যাক্স, একদম ভুয়ো, একদম ভুয়ো হ্যাক্স। মানে ওরা হচ্ছে অলরেডি প্রথমে তাওয়াটাকে দেখাচ্ছে যে এমনি নর্মাল তাওয়া, তারপর সেটাকে হিট করে নিচ্ছে, হিট করে ছাদে বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিয়ে অমলেটটাকে দিচ্ছে, মানে ডিমটাকে ফাটিয়ে দিচ্ছে। তো ওই হিট প্লাস ওপরের হিট মিলিয়ে অমলেটটা কিছুটা হচ্ছে। এই হচ্ছে হ্যাক্স, যা বোঝা গেল। তো নেক্সট দিন আমি ওটাও ট্রাই করবো, ঠিক আছে? হালকা তাওয়াটা গরম করে ওপরে নিয়ে গিয়ে দেখাবো, তাহলেই কিন্তু ধরা পড়ে যাবে।
খাও, এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, ওই দিকটা চলে যাও। কিন্তু ভুয়োভাবে ডিমের অমলেটটা করলে পরে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে পারতাম, কিন্তু এটা করাটা উচিত না। মানুষকে সবসময় ধোঁয়াশার মধ্যে রাখাটা উচিত না। যারা করছে সেটা হয়তো মজার ছলে করছে, মজা হলে ঠিক আছে, বাট যদি রিয়াল কেউ এটা শো করতে চায় তাহলে সঠিকটা মানুষকে জানানোই উচিত। তো আমি সেটাই করলাম। তো এইভাবে ডিমের অমলেট হয় না, কেউ ট্রাই করবেন না। গরমে, এত গরমের হাত থেকে বাঁচার জন্য এখন গ্লুকন ডি ঠান্ডা জল দিয়ে গুললাম, এটা না হলে আর হবে না। যা রোদে চলে গেছি, বাপরে বাপ, মানে এই বছরে প্রথম মনে এত রোদে গিয়ে দাঁড়ালাম। আহ, আজকের মতন ভিডিও এইটুকুই। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।